অপরাজিতার দাদার রিসেপশন পার্টির ঝলক নিয়ে হাজির আমরা। রিসেপশন পার্টিতে জমিয়ে নাচ করলেন অপরাজিতা আদ্য।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
বন্ধুরা, কিছুদিন আগেই ঘরোয়াভাবে দাদা বৌদির বিয়ে দিয়েছেন অভিনেত্রী। দেখা গিয়েছে দাদার বিয়েতে একেবারেই ঘরোয়া আয়োজন করেছিলেন, বৌভাতের অনুষ্ঠানও হয়েছিল পরিবারের কিছু সদস্যদের মাঝে। এবার বড় করে রিসেপশন পার্টি থ্রো করতে দেখা গেল অভিনেত্রীকে। দাদার বিয়ের নানা নিয়মকানুন পালন করেছিলেন অভিনেত্রী। দাদার বিয়ে দিয়ে বেজায় খুশি হয়েছেন অভিনেত্রী, কারণ তার মায়ের ইচ্ছে তিনি পূরণ করতে পারলেন। দাদা বৌদির রিসেপশন পার্টির নানান মুহূর্ত শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী সামাজিক মাধ্যমের পাতায়। দাদার বিয়েতে এতটাই আনন্দে ছিলেন যে দেখা গিয়েছে জমিয়ে নাচ করতে পরিবারের বাকি সদস্যদের সঙ্গে অভিনেত্রীকে। গোলাপি রঙের লেহেঙ্গা, মানানসই গয়নায় সেজে উঠেছিলেন দাদার বিয়ের রিসেপশন পার্টিতে অভিনেত্রী। নববিবাহিত দম্পতিকেও দেখা গিয়েছে একসঙ্গে পোজ দিতে। আপনারা দেখছেন অপরাজিতা আঢ্যর দাদার রিসেপশন পার্টির বিভিন্ন ঝলক। রিসেপশন পার্টির বিভিন্ন মুহূর্ত শেয়ার করে অভিনেত্রী জানিয়েছেন, আমার মা বলতেন যার শেষ ভালো তার সব ভালো, খুব ভালো থাকো তোমরা, নতুন জীবন আনন্দময় হোক। অভিনেত্রী অপরাজিতা আঢ্যর দাদা রিসেপশন পার্টিতে নজর কেড়েছেন অভিনেত্রী তথা পরিচালক মানসী সিনহা। আপনারা দেখছেন অভিনেত্রী অপরাজিতা আঢ্যর দাদার রিসেপশন পার্টির বিভিন্ন মুহূর্ত, যেখানে অপরাজিতা রয়েছেন তার পরিবারের সদস্যদের মাঝে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।